নাগাদ একটা ফোন আইছে আমার আমার মোবাইলে। তো ফোনে কইছে আমি সিএম এর আন্ডার সেক্রেটারি চিফ মিনিস্টারের অরূপ দেব কইতাছি। আমি কইছি কন? কইল যে আমি আমারে আমরা পূর্ব ত্রিপুরার প্রচার লাগিয়া দুইটা মোবাইল দিবেন, আর আপনারা চ্যানেলের যে বিজ্ঞাপন টিজ্ঞাপন এটি আমরা পোষাই দিব পরে। তো আমার প্রথমে ডাউট হয়েছে। ডাউট হওয়ার পরে আমি সিএম এর যে সিএ আমি কমলরে ফোন করছি, আমি যে কমল এরকম অরূপ দেব কেউ আসেনি। তখন কমল কইল না না এটা বাটপারি, সৈকতরও ফোন করছে কয়দিন আগে, কইছে তুমি এটা পুলিশে জানো। তখন আমি ওই এডিজি সাহেবকে জানাইছি, কৃষ্ণেন্দুবাবুরে জানাইছি, কৃষ্ণেন্দুবাবু ওই এসপি সাইবার ক্রাইমে জানাইতে কইলো, আমি সাইবার ক্রাইমে জানাইলাম। আমি হ্যারে বুঝে দিছি না, এর লগে আমি কন্ট্যাক্টে রাখছি। তারপরে দিয়া এরপর আমি সিএম সাহেবরে জানাইছি। তো সিএম সাহেব কইলো যে এই আমার নাম কইলে এরকমভাবে, আমি পুলিশে কইতাছি। তারপরে আমার পুলিশের অনেক অফিসারই ফোন করছে, লগে লগে পুলিশ অ্যাক্টিভ হয়েছে এবং পুলিশ খুব তৎপর আসলো। তারপরে পুলিশ খুব সহযোগিতা করছে। এরপরে আমি আর সৈকত যোগাযোগ করলাম। তো সৈকত আর আমি যোগাযোগ করার পর দেখলাম সেম লোক অরূপ দেব। তখন আমি হেরে কইলাম, আমি দুইটা ওই খালি দুইটা বাক্স মোবাইলে লইলাম বাড়ির থেকে, লইয়া আমি হেরারে কইলাম যে আমি দেড়টার সময় ওই মোবাইলে একটা শোরুমের সামনে থাকুন, বিদ্যুৎ কর্তা সময় আইয়া সেরে লইয়ে যাই। তখন কইছে আচ্ছা আয়া নিয়ে যাবো, ওই আমার বিজ্ঞাপনটা একটু দেখিও। কই যাওয়া দেখুন এটা শিওর, এটা নিশ্চিন্ত থাকে। তখন সৈকত আইসে, তখন পুলিশ অফিসারও গেছে একজন পুলিশ অফিসার আসলো সাইডে, সৈকত মোবাইলের দোকানের ভিতরে আসলো, আমি বাইরে আসলাম। তখন হ্যাঁ আইসে, আইসার আর আমি ধরলাম, তখন লগে লগে সৈকতও বেরিয়েছে, তখন ধরলাম। তখন পুলিশ অফিসার যে আছে তাই না তাই লগে লগে ধইরা তারা লই আইসে আর কি। চিফ মিনিস্টারের নাম কইরা এরমভাবে আরও যে কতজনের থেকে করম কিরমভাবে করছে, তো এটা সারপ্রাইজ লাগে আর কি, যে কার নাম ব্যস্ত আছে, কারার কাছে ব্যস্ত আছে। হ্যাঁ বলে আমার আবার চিনও বলে যে আমি প্রেস ক্লাবের সেক্রেটারি আসলাম, আমি হিরো জানে, মানে জানিয়ে শূন্য এত বড় তার সাহস হয়ে গেছে এই শহরের মধ্যে।